Hello viewers, good morning. নতুন একটা সকাল, নতুন একটা দিন। আর আজকে সোনার সাথে মর্নিং। হাই করো, হাই করো সোনা, হাই করো, হাই সবাইকে। দেখো, টাকা টাকা বাবা একটু হাসি করো, একটু কাটা কাটো কাটা কাটো দে, একটু কাটা কাটো। ও কিন্তু প্রচণ্ড হাসে, বাট এখন হাসছে না, ক্যামেরা অন করলে হাসে না। তো যাই হোক, এখন থেকে ব্লগটা কন্টিনিউ করবো। আর ঘরের মারাত্মক লেভেলে খারাপ অবস্থা, তো সেটাই ঠিক করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, জাস্ট ওয়েট।
তো তারপর এখানে মারাত্মক লেভেলে বৃষ্টি হচ্ছে। আমার না বৃষ্টি খুবই ভালো লাগে, বাট আজকে যেন ভালো লাগছে না, কারণ সকালে অনেক কাজ ছিল, অনেক কাচাকুচি ছিল, সেগুলো তো কন্টিনিউ করতে হবে না, ওই জন্য বৃষ্টিটা ইগনোর করলেই বেশি ভালো হয় যেন, যে বৃষ্টি না হোক। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করো।
নাচু করো, নাচু করো, নাচু করো বাবা, নাচু নাচু করো, নাচু করো, নাচু নাচু হাঁচি করো, কাটো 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 কাটো। কাকাই কই তোমার? কাকাই, কাকাই কই মামা? কাকাই কই? এই নাচু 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 নাচু, একটু ঘুম দিতে হবে, ঘুম দিতে ঘুমতে বাবা আমার চুনচু বাবা, চুনচু বাবা বড় হয়ে গেছে, আমাকে আমাকে না নিয়ে বড় হয়ে গেছে বিশ্ব সেবায়। ওই ওটা কি আমি দেখা তো দুষ্টু করে হাসে না, যখনই ক্যামেরা অন করা থাকবে তখনই স্মাইল বন্ধ ওদের। এটা হলো ওর দুধ তুমি কষা করে সবসময়। নুনু বাবা, তোমার নুনু বাবা, নুনু বাবা, নুনু বাবা, এই নুনু বাবা, এই দেখো। হাই, গুড মর্নিং এভরিওয়ান, कैसे हो सब लोग? ठीक हो? এ দেখো দেখো কুরকুরি, দেখো দেখো কুরকুরি। হেই, কাটো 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 কাটো। হাসিস না কেন ক্যামেরা অন করলে? তাই তাই করো, তাই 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 মামা ভাই যাই, মামা ভাই ভাই মজা দুয়ানে বসে খাই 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 দুয়ানে বসে খাই। আবার করি, আবার করি, আবার। জাস্ট ঘরের অবস্থাটা জাস্ট দেখো কি অবস্থা আমার ঘরের ভাই। চুমকু এসে অলরেডি একটা প্যান ফেলে দিয়েছে, মানে টয়লেট করেছে, আমার এই এইটাই টয়লেট করে দিয়েছে। আর এই দেখো কি অবস্থা ঘরের ভাই, আমি তো দেখে জাস্ট অবাক। তো ঝপঝপ করে কাজগুলো করে নিই, চলো কাজগুলো করে যাক। দাদা অলরেডি ডিউটি চলে গিয়েছে।
দেন আমি এখানে কাজে লেগে পড়েছি, তোমার দাদা চলে গেল, আমি একটু সকালে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নিয়ে তো কাজ করা শুরু করে দিলাম।
তো গতকালকে যে গিফটটা তোমাদের দেখাতে পারিনি, আরও দুটো গিফট আমার জন্য ওয়েট করছিল, তো সেটা তোমাদের শেয়ার করিনি, বাট এখন তোমার সাথে শেয়ার করবো সেই গিফটটা কী। তো চলো ঝপঝপ করে দেখা যাক। হ্যাঁ, তো ফার্স্ট গিফট সো কিউট, R thanks my little brother, love you. তো এই যে দেখিয়ে কেসে লাগা, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো কি মিনি আর কি cute bag. Thank you so much for your gift brother. Oh wow, nice না? ওয়েট ওয়েট, और एक দেখাতাম।
আর একটা, এটা আমার খুব স্পেশাল মানুষ দিয়েছে, দাদা ভাই দিয়েছে, মানে আমার ভাসুর দিয়েছে। Thank you so much দাদা ভাই। দেখো এটা কত সুন্দর, আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি যখন বাড়ি ছিলাম না তখন আমার দাদা ভাই ঘুরতে এসেছিল তামিলনাড়ু, তো ওখান থেকে আমার জন্য গিফটটা অ্যারেঞ্জ করেছে। ওকে, কেমন লাগছে গিফটটা দেখো। আর এটাকে এভাবেই নিতে হয়। তো আমি যখন ঘুরতে যাবো তোমরা ব্লগে গিফটটা অবভিয়াসলি দেখতে পাবে। ওকে, তো চলো স্নান করে নিই। ও ঘর ঝাড়ু দেবো, এখন ঘর ঝাড়ু দিইনি, ঘর ঝাড়ু দেবো, কাজ করবো, তো তারপরে আবার চলে আসতে আমাদের সাথে।
তো তারপর তোমাদের দাদা আমার জন্য এক গাদা জামা প্যান্ট রেখে দিয়েছে, যেগুলো ভাঁজ করবো, ঘর পরিষ্কার করবো, মানে সব কিছু আমি করবো, কোনো ব্যাপার না, আমার তাতে কোনো অসুবিধা হয় না। অ্যাকচুয়ালি কী করবো, সংসারের কাজ তো আমাকেই করতে হবে না, কে স্পেশালভাবে আমার সংসারের কাজ করে দেবে? আমি চাইও না কেউ আমার সংসারের কাজ করুক। তো তারপরে ঘর দোর পরিষ্কার করে এখানে মানে সকালে ভিউটা তোমায় দেখাচ্ছি, জাস্ট সকাল না, এটা অনেকটাই বেলা। তারপরে আমার এই ফেভারিট গাছে অনেক কটা গোলাপ ধরেছে, আর এগুলো ফুলগুলো দেখো, এগুলো না অলরেডি কাট করতে হবে, কেননা অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছে ওদের, কাট না করলে হবে না। আর তারপরে এখানে স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম, আর অনেকটা স্কিপ করে গিয়েছি। যখন ভিডিওটা শ্যুট করেছিলাম তো অতটাও শরীর খারাপ ছিল না, বাট যখন এখন ভয়েসটা যখন দিচ্ছি তখন এতটাই মানে অস্বস্তি হচ্ছে ভয়েস দিতে, মানে কথাই বলতে পারছি না। কোনো ব্যাপার না, ম্যানেজ করে নিও, একটুখানি একটু প্রবলেম হবে, বাট ম্যানেজ করে নিলে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, তোমরা ইউটিউবে অনেক ভালোবাসা দিচ্ছ, এভাবে আমার পাশে থেকো, আমার খুব ভালো লাগছে, ভিডিও করার ইন্টারেস্ট লাগছে, কিন্তু শরীর খারাপের জন্য না কিছুই ভালো লাগছে না। যাই হোক, সবাই ভালো থেকো, হ্যাঁ, এই ওয়েদারে সবাই সুস্থ থাকার চেষ্টা করো। আর সত্যি কথা বলতে বাইরে বেরোচ্ছি না রিসেন্ট, তো এমনিও খুব অসুস্থই আছি, তাও কিছু করার নেই, অসুস্থ থাকলেও কিছু করা যাবে না, কাজ করতে হবে। তো তারপর এখানে রেডি সেডি হয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এবারে যাব খেতে, দুটো খেয়ে নিই চলো। দেন এখানে সয়াবিন দিয়ে ভাত খেয়েছিলাম।
কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো চলো সেটাই দেখানোর যে কি করছি। এই যে এই যে পাতাগুলোতে চলে এসেছে, গান বাজাও, গান বাজাও, একটু গান বাজাও। টিং, এই তো পা, কার পা এটা? এটা কার পা বাবা? ও বাবা, বাজা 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 বাজা। ও ভাবটা দেখো, যেদিকে ফোন করাবো সেদিকে টি। চলো চলো চলো, সামনের দিকে, সামনের দিকে তাকাও। ওই দেখ আবার কি এটা বেঁধে গেল ভাই, কোথায় রাখে এরা, কারা? না বাজাও, চলো চলো নেরু চলো।
চলে এসছি মার কাছে। মা এখানে কি করছে? তোমার জন্য খাবার করছে। কুলকুলি কুলকুলি বাজা বাজা। এই মানু কোথায় চলে গেলি বাবা? কি করছে পাতা পুঁতে? পাতা পুঁতে কি করছে? কি করছো তুমি? কি করছো? বাজাও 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 বাজাও। মারছো কেন আমায় তুমি? দেখো আ আ এই সোনা পুর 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 আবার হুড় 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 কর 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 কুল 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 মাম দা মাম দা মাম দে, এটা মাম দে, মাম দে, এটা মাম দে বাবা। ও দেখছে কোনার দিকে। দুষ্টু দেখা যা, এটা দুষ্টু বলো, আমার দুষ্টু বলে, এটা আমার দুষ্টু বলে, এটা আমার দুষ্টু বলে, আমার দুষ্টু বলে, মাউ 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 দেখো।
তো মামুনি এখানে অনেক কিছু রান্না করেছিলো, সেটা দিয়েই দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, ওয়েদারে সবাই সবার খেয়াল রেখো। টাটা সবাইকে।